দুকুল ভরিয়া গেল। গেল গেল ভরিয়া গেল গেল রে গেল রে।
উঠিল মাতিয়া দুকুল ভরিয়া গেল, আনন্দে মাতিয়া উঠিল মাতিয়া দুকুল ভরিয়া গেল,
দুকুল ভরিয়া গেল,
দুকুল ভরিয়া গেল,
দুকুল ভরিয়া গেল,
দুকুল ভরিয়া গেল।
গৌর হরি গঙ্গার বক্ষে নতুন খেলা খেলছে। সৌরধনে তীরে যায়া আ আ নবীন না বিকো নাবিক হইয়া রে
ওয়া সুরধ্বনি
আজ সুরজনী তীরে যাইয়া
নবীন
নবীন নবী হইয়া রে
সুরধ্বনি তীরে যায়া আ আ নবীন না বিকো হইয়া রে
ওয়া
সুরজনী
তীরে যাইয়া
তীরে যাইয়া
নবীন নাবিক
নবীন হইয়া রে হে
ভক্ত শনে খেলে গৌর
ওয়া
আজ ভক্ত শোনে খেলে গৌর
ওই আমার গোরা বনমালী খেলিতে আছে,
খেলিতে আছে,
আমার গোরা বনমালী খেলিতে আছে।
আমার গোরা বনমালী খেলিতে আছে,
ও বসরদনির কোল আলো করে গোরা বনমালী খেলিতে আছে।
সুরজনী আলো করে গোরা বনমালী খেলিতে আছে,
ও বসরদনির কোল আলো করে গোরা বনমালী খেলিতে আছে,
সুরধ্বনি কুল আলো করে গোরা বনমালী খেলিতে আছে।
গোরা বনমালী খেলিতে আছে,
গোরা বনমালী খেলিতে আছে।
গোরা বনমালী খেলিতে আছে।
গোরা বনমালী খেলিতে আছে।
সুরধ্বনি আলো করে গৌর খেলিতে আছে।
সুরধ্বনি কুল আলো করে খেলিতে আছে।
উত্থাল তরঙ্গ, কালো মেঘ সাজিল ছুটিল তুফান,
কালো মেঘ সাজিল ছুটিল তুফান।
কালো মেঘ সাজিল ছুটিল তুফান।
অকালো মেঘ সাজিল ছুটিল তুফান।
পানির ফাঁকে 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 ঢেউ কাটিয়া মারো টান,
পানির ফাঁকে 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 ঢেউ কাটিয়া মারো টান।
পানির ফাঁকে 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 ঢেউ কাটিয়া মারো টান।
পানির ফাঁকে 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 ঢেউ কাটিয়া মারো টান।
মেঘ সাজিল ছুটিল তুফান।
অকালো মেঘ সাজিল ছুটিল তুফান।
ও মায়েরা, জীবনে চলার পথে ফাঁকে ফাঁকে চলতে হবে। যারা ফাঁকে ফাঁকে সংসার জীবনে চলে এদের গায়ে কখনো কাদা লাগে না। আর যারা অসাবধানে চলে এদেরই কাদা লেগে যায়। কি সুন্দর রায় রামানন্দ বলছেন, তুফান উঠবে, ঝড় উঠবে, কিন্তু তুমি সাবধানে ফাঁকে ফাঁকে, পানির ফাঁকে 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 ঢেউ কাটিয়ে মারো টান, তোমার নৌকা ফাঁকে ফাঁকে চলিয়ে নিয়ে যাও, কিন্তু কান্ডারি কিন্তু ঠিক রাখতে হবে, হালটা একদম। তো বাবারা, কান্ডারিকে পরম দয়াল গুরুদেব, পরম দয়াল আমার অনাদির আদি গোবিন্দ। এই কান্ডারি যদি ঠিক রাখা যায়, শুকনা দিয়ে নৌকা যায়। আর এই কান্ডারি যদি উল্টা পাল্টা হয় আর অসাবধানে চলি, ডুববে। ঘূর্ণি পাকে একবার যারা পড়ে গেছে এরা কিন্তু পাক থেকে আর বেরোতে পারে না।
বলছেন সাবধান, সংসার মায়া চক্রের ঘূর্ণি পাকে ঢুকো না, বের হতে পারবে না। তাই সাবধানে নৌকা বাইবে। মহাজন বলছেন, অগ ডুবু ডুবু করে না বহয় বিষমবা,
ডুবু ডুবু করে না গহয় বিষমদা,
অগ ডুবু ডুবু করে না বহয় বিষমবা,
অগ ডুবু ডুবু করে না গহয় বিষমদা।
দেখি হাসে গোরা বনমালী,
আজ দেখি হাসে গোরা বনমালী,
ওই আজ দেখি হাসে গোরা বনমালী,
ওই আজ দেখি হাসে গোরা বনমালী।
কেহ করে উথরুলা ঘন ঘন হরি বল,
কেহ করে উত্তরিল গণ গণ হরি বল,
কেহ করে উথরুলা ঘন ঘন হরি বল।
অগ কেহ করে উত্তরিল গণ গণ হরি বল।
আজ দুকুল নদিয়া লোকে দেখে রে,
আজ দুকুল নদিয়ায় উঠে গেছে রে,
ওই আজ দুকুল নদিয়া লোকে দেখে রে।
আজ দেখ কখনো ঘুরিয়ায় উঠে গেছে রে।
মহাজন বললেন, আজ একুলে অকুলে দুকুলে দেখে,
খুলে দুকুলে দেখে,
অগ একুলে অকুলে দুকুলে দেখে,
একুলে অকুলে দুকুলে দেখে,
গোরা চাঁদের নৌকা বিহার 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 অকুলে দুকুলে দেখে, গৌরা চাঁদের নৌকা বিহার।
একুলে অকুলে।
একুলে একুলে দুকুলে গেছে নৌকা বিহার।
মহাজন বললেন, আগা জাগা জানা চিত চূড় গৌর সুন্দর মর,
জগজন চিত্ত চূর গৌর সুন্দর মর,
অগ জগ জন চিত চূড় গৌর সুন্দর মর,
অগ জগজন চিত্ত চূর গৌর সুন্দর মোর।
যা করে তাই কর ত্যাগ,
যা করে তাই পর কেশ,
হায় হায় যা করে তাই কর ত্যাগ।
যা করে তাই পর কেত।
অগদিন রামানন্দে কহে এহেন আনন্দ স্কন্দে,
রামানন্দে বনে হেন আনন্দ স্কনে,
বঞ্চিত রহিনু মুই একেরে,
বঞ্চিত রহিল মুই একেরে,
শুধু বঞ্চিত রহিনু মুই করে।
ভগবঞ্চিত রহিনু মুই একেরে।
এখানে রামানন্দ বলছেন আমার গোবিন্দ নাকি চোর, বলছে জগজন চিত চুর, সে নাকি সবার বাড়িতে যায় চুরি করে। ও মায়েরা, আজকে আপনারা মদনমোহনের আশ্রমে যারা যারা এসেছেন, কার কার বাড়িতে মদনমোহন চুরি করেছে একবার হাত তুলুন তো। মদনমোহনকে হাতে নাতে ধরেছেন, আপনার বাড়িতে চুরি করেছে, একবার হাত তুলে দেখান তো। তাহলে রামানন্দ কি করে বললেন? এখানে তিনি বললেন সে চূড়া সত্যি, কিন্তু যে বাড়িতে গ্রিল লাগানো, বড় বড় তালা মারা, এই বাড়ির কিনারা দিয়েও যায় না। যে বাড়ির তালা খোলা, গ্রিল খোলা, তবে যারা ঘরে আছে অশান্তি ঝগড়া, এই বাড়িতেও যায় না, তবে উকি মারে। যে বাড়ির দরজা খোলা, আলো জ্বলে, ভালো ভালো খাওয়া, এই বাড়িতে সবার আগে যায় আর হাত দিয়ে ভান্ডে নবনী তুলে খায়।
লেখায়
রামানন্দ বললেন সে যে অচেতন ঘরে চুরি করে না,
অচেতন ঘরে চুরি করে না,
সে যে অচেতন ঘরে চুরি করে না,
অচেতন ঘরে চুরি করে না,
ও চেতন ঘরে চুরি করে, অচেতন ঘরে চুরি করে না,
চেতন ঘরে চুরি করে, অচেতন ঘরে চুরি করে না,
চেতন ঘরে চুরি করে, অচেতন ঘরে চুরি করে না।
চেতন ঘরে চুরি করে।
প্রেমের বাতি।
বাতি জ্বালিয়ে দিয়ে চেতন করে চুরি করে।
প্রেমের বাতি জ্বালিয়ে দিয়ে চেতন ঘরে চুরি করে।
রাধে জয় রাধে রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
তো যারা কবাট খুলতে পেরেছে তাদের নৌকা ডুবে না, ডুবে না,
ডুবে না,
ডুবে না ডুবে না
ডুবে না, ডুবে না।
ডুবে না ডুবে না,
ডুবে না,
নামের তরণী খানা ডুবে না, ডুবে না।
নামের তরণী কানা ডুবে না ডুবে না,
সহায় আছে কেলে সোনা ডুবে না, ডুবে না।
সহায় আছে কেলে শোনা ডুবে না ডুবে না
অগো ডুবে না, ডুবে না,
ডুবে না ডুবে না
ডুবে না, ডুবে না।
ডুবে না ডুবে না,
এই নামের তরণী খানা ডুবে না, ডুবে না।
নামের তরণী কানা ডুবে না ডুবে না,
ওরে সহায় আছে।
আছে তেরে সোনা, ডুবে না, ডুবে না।
সহায় আছে কেলে শোনা ডুবে না।